তুই তো জানিস বাবা, তোকে না দেখলে আমি এক মুহূর্তে স্থির হয়ে থাকতে পারি না। কেন রে পুত্র, কেন এমনি ভাবে এই হতভাগী মাকে দুঃখ দেবার জন্য কোথায় রয়েছিস লখাই? আয় না বাবা, আয় একটিবার তোর এই হতভাগী মায়ের কাছে মা মা বলে ডেকে সান্ত্বনা দে। ওরে আর কতক্ষণ পুত্র, আরে কতক্ষণ এমনি ভাবে বাটি ভরা দুঃখ নিয়ে আমি তোর জন্য পথ বাণী চেয়ে থাকবো? আয় না, একেবারে তুই আমার কাছে ফিরে আয় লখাই। আমাকে একটিবার তুই মা মা বলে রেখে সান্ত্বনা দে। ও কোথায় গেলি রে? ওরে বাপ লখা, একেবারে মা বলে বলে আয় রে। ও লখাই রে, ওরে কে ডাকিবে মামা বলে, আমায় কে দিবে সান্ত্বনা রে? ওরে কে ডাকিবে মামা বলে, আমায় কে দিবে ও লখাই রে, ওরে একে একে ছয় পুত্র আমি ভাসাইলাম ওরে একে একে ছয় পুত্র আমি ভাসাইলাম
কে যেন
নেই আমার চারদিকে লখাই আরে রে।
কি আমি শুনতে পাই? ওই তো রানীমার কণ্ঠের সুর। না না, আমি বিলম্ব করব না, যথা সময়ে যাব রানীমার কাছে। এ কি রানীমা,
কাকা বাবু,
এ কি রানীমা, আপনি কাঁদছেন কেন? রানীমা, কি হয়েছে আপনার?
আমার বুকের মানিক,
বুকের মানে
আমার বুকের মানিক কেমন ওই চিরদিনের মতো হারিয়ে দিলাম।
এ কি কথা বলছেন আপনি? না না রানীমা না, আমার দাদু ভাই অমন কাজ করতে পারে না। আমার দাদু ভাই এমন কি হয়েছে রানীমা? আমার দাদু ভাই সকাল 10টার সময় স্কুলে ভর্তি করেছিলাম। আমার দাদু ভাই এমন কি হয়েছে তাকে হারিয়ে ফেলেছেন এমন কথা?
ওগো কাকা বাবু,
রানীমা,
আমার লখাইকে আপনি সকাল 10টার সময় স্কুলে দিয়ে এসেছিলেন,
হ্যাঁ,
কিন্তু অবসর হয়ে গেল, আমার লখাই তো এখনো ফিরে এলো না।
এ কি, আমার দাদু ভাই এখনো ফেরেনি? কোথায় গিয়েছেন দাদু ভাই আমার? আর আপনি এইভাবে চুর চুর ভাবে কেঁদে কেঁদে বুক ভাসিয়ে দিয়েছে।
ওগো কাকা বাবু, আপনি তো জানেন গো, 6 সন্তানকে হারাবার পরে যে আমার হতভাগ্য সন্তান লখাইকে পেয়েছি,
সত্যই
আমার এই সন্তানকে যদি আমি হারিয়ে দে, এই হতভাগীকে কে মা?
না রানীমা, ও অমন কথা বলতে নেই। আমার দাদু ভাই অমন কার্য করতে পারে না। আপনি মিছে মিছে শুধু স্বপ্ন দেখছেন। না, এই অসম্ভব। আমার দাদু ভাই যেখানে থাকুক না কেন, আমি তাকে তন্ন তন্ন করে খুঁজে নিয়ে এসে আপনার বক্ষ মাঝে দেব। আমি কথা দিলাম রানীমা, আমি কথা দিলাম।
ওগো কাকা বাবু,
সত্য
সন্তান হারাবার যন্ত্রণা সব বাবা মায়েরা জানে না গো। যে বাবা মা সন্তানকে হারিয়েছে সেই বাবা মায়েরাই জানে সন্তান হারাবার যে কি যন্ত্রণা।
রানীমা,
আমি যে সন্তান হারা মা,
সত্য
ভগবানকে বলবো গো ভগবান, যেমনি ভাবে আজকের দিনে আমাকে সন্তান হারা করেছ, এই দুনিয়ার কোনো বাবা মায়ের কোল তুমি শূন্য করে নিও না, শূন্য করে নিও।
সত্য চলে গেল এই চম্পক নগরের মহারানী যেন কেঁদে কেঁদে আমায় বলে গেল, একটি মাত্র সন্তান সে আমার দাদু ভাই, সে দাদু ভাইকে এক মুহূর্ত চোখের আড়াল হতে দেয় না, তাকে না খাওয়িয়ে নিজে এক বিন্দু জল গ্রহণ করে না। কেননা তার যে এক এক করে ছয় ছয়টি পুত্রকে ওই গঙ্গার জলে বিসর্জন দিয়ে সেই চম্পকনগর অন্ধকারের পরিণত হয়েছিল। আর আজ এই আমার দাদু ভাইয়ের জন্য তাকে না দেখতে পেয়ে যেন কেঁদে কেঁদে নয়ন বাড়ি ভেসিয়ে দিয়েছে। না না, আমি যে কথা দিয়েছি আমার দাদু ভাইকে যেখান থেকে হোক না কেন আমি তন্ন তন্ন করে খুঁজে নিয়ে এসে আমি যে রানীমার বক্ষ মাঝে তুলে দেব, আর বিলম্ব করব না। এই মুহূর্তে যাব ওই পাঠশালার পথ ধরে। আমার দাদু ভাই কোথায় হতো, হয়তো খেলতে খেলতে ভুলে গিয়েছে। না না, এই মুহূর্তে আমি ছুটে যাই, এই মুহূর্তে ছুটে যাই। দাদু ভাই, ও দাদু ভাই,
আমার যেন কিচ্ছু ভালো লাগছে না। কি করি না করি, কার কাছে সে মনের কথা প্রকাশ করি, কে বা শুনবে? না, বিলম্ব নয়, এই মুহূর্তে সেই গসা ঘরের দরজাখানা আমি যেন বন্ধ করে দেব। তাই আমি এই গসা ঘরে প্রবেশ করলাম, দরজাখানা যেন আমি এই মুহূর্তে যেন আমি বন্ধ করে দিলাম।
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, হে ভগবান, আমি আর কোথায় যাব? সারাটি দিন যেন ঘনিয়ে এসলো, এবার অন্ধকার হতে চলেছে। না না, আমি ওই রাজপ্রাসাদে ফিরে যাই। আমার দাদু ভাইকে তো আমি পেলাম না। আমি কি জবাবটুকু দেব রানীমাকে? আমি যে কথা দিয়েছিলাম, আমি কোথায় গেলে পাবো? এ কি, গোসা মন্দির যেন বন্ধ রয়েছে। এ কি, কে কে ওই গোসা মন্দিরে কে প্রবেশ করেছে? আমার দাদু ভাই প্রবেশ করেছে। একটিবার যেন উচ্চাসুরে আমি ডেকে দেখি, যদি আমার দাদু ভাই থেকে থাকে নিশ্চয় আমার ডাকে সাড়া দেবে। আমি একটিবার যেন ডেকে দেখি, ও দাদু ভাই, দাদু ভাই।
কে এই জন্য মনে হচ্ছে মন্দির দাদু কণ্ঠেশ্বর। ও, আমি সেই চম্পক নগরের রাজপ্রাসাদে ফিরে যাইনি, তাই হয়তো বুড়ো মানুষটা খুঁজতে খুঁজতে এই গসাগরের দিকে যেন এগিয়ে এসেছে। আমায় সাড়া দিতে হবে। কে? মন্ত্রী দাদু নাকি?
এ কি দাদু ভাই, এমন কি হয়েছে ভিতরে প্রবেশ করেছো? তুমি বেরিয়ে এসো দাদু ভাই, বেরিয়ে এসো।
দাদু, এই গসাঘর থেকে আমি তো এভাবে বেরোতে পারবো না। বেরোনোর আগে যদি তুমি আমার সঙ্গে তিন সত্য অঙ্গীকার করো, তাহলেই সে গসাঘরতে বেরোবো, নচিত প্রয়োজন পড়লে সারাটি জীবন এই গসাঘরে আমি কাটিয়ে দেব।
না না দাদু ভাই না, আমি তোমার সাথে তিন সত্য অঙ্গীকার করব দাদু ভাই।
তবে বলো, এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
তোমার কথা মতো আমি পালিব শত শতবার দাদু ভাই।
বেশ, তাই আমি এই মুহূর্তে দ্বারখানা মুক্ত করে দিচ্ছি।
বেশ, এ কি দাদু ভাই, এমন কি হয়েছে যে গোসা মন্দিরে প্রবেশ করেছো?
সত্যি দাদু, এই গসাঘরে আমি কেন প্রবেশ করেছি তার জন্য তো আমি তোমায় এসে তিন সত্য অঙ্গীকার করিয়েছি।
দেখো দেখো দেখো, মুখখানা যেন শুকিয়ে গিয়েছে। কেউ কোনো কটু কথা বলেছে দাদু ভাই?
না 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 না, অমন করে কে আমায় কটু কথা বলতে পারে? তবে একটি কথা দাদু, তুমি আমায় ছোট থেকে কোলে পিঠে করে এতটি বড় করে তুলেছ, আমি যখন যা চেয়েছি তুমি আমায় তাই দিয়েছ।
তাহলে কি কথা? হ্যাঁ, তাই দিয়েছি।
যদি আজ আমি তোমার কাছে নতুন করে কিছু চাই, দেবে না আমায়?
এমন কি দ্রব্য রয়েছে আজ পর্যন্ত তোর চাওয়া পাওয়া যেন আমি পূর্ণ করে দিয়েছি, আজ নতুন করে এমন কি চাইবে তুমি আমার কাছে? বলো দাদু ভাই, বলো।
বেশ, পথ চলতে চলতেই আমার মনের মাঝে যতগুলো কথা লুকোনো রয়েছে সেই কথাগুলো আমি তোমার কাছে প্রকাশ করব।
হ্যাঁ বেশ দাদু ভাই, চলো গৃহে ফিরে যাই।
তুমি আমায় কথা দিলে তো দেবে তো?
হ্যাঁ দেব।
বেশ, তাই তুমি শোনো।
বেশ,
শোনো শোনো ও মোর দাদু, বলি যে তো মারে।
বলো
শোনো শোনো ও মোর দাদু, বলি যে তো মারে।
বলো।
স্কুলেতে আর যাব না,
কেন?
স্কুলেতে আর যাব না, বলি জানাই গো। শোনো শোনো ও মোর দাদু, বলি যে তোমারে। লেখা পড়া ভালো লাগে না,
কেন?
পড়াশোনায় মন বসে না, বলি জানাই গো। শোনো শোনো ও মোর দাদু, বলি যে তোমারে। দাদু, মন যেন আমার চাই না যায় সে লেখাপড়া করবার জন্য ওই সে চম্পকনগর সে পাঠশালায় লেখাপড়ায় যেন মন বসে না আমার।
দাদু ভাই, দাদু ভাই, অমন কথা বলতে নেই, কেননা তুই হচ্ছিস এই চম্পকনগরে একমাত্র রাজার একটি মাত্র সন্তান। তোকে নিয়ে যে তোর পিতার যে বড় গর্ব, এই চম্পকনগরের ওই পবিত্র রাজ সিংহাসনে বসিয়ে তোকে যে ন্যায্য বিচার করতে হবে দাদু ভাই, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে 10 জনের একজন হতে হবে, সে যে তোর পিতার বড় আশা আকাঙ্ক্ষা।
দাদু, আমি চাই না, আমি চাই না সে লেখাপড়া করতে, আমি চাই না সে চম্পকনগরে সে রাজ সিংহাসনে বসে পিতার পরিবর্তে সে চম্পকনগরকে পরিচালনা করতে।
দাদু ভাই,
তাই আমি কি চাই জানো?
কি চাও?
আরে সামনে গে সপ্তাহে ও মোর দাদু, সামনে গে সপ্তাহে ও মোর দাদু, বিয়ে আমার দেগে বেগো। শোনো শোনো ও মোর দাদু, বলি তোমারে। দাদু, দাদু, বিয়ের কথা বললাম বলে তুমি অমন করে চমকে উঠলি, আমি জানতে পারি কি কারণেতে?
দাদু ভাই, না দাদু, না দাদু ভাই, এমন কিছু চেয়েও আজ এমন কিছু আমার কাছে চেয়েছো, আমার ইয়েতে সম্ভব নয়
ও, আমি ভেবেছিলাম দাদুর কাছে যখন যা চাই আমি তা পাই, যখন আমার চাওয়া আমার পাওয়াকে পেলাম না। তবে একটি কথা জেনে রেখো দাদু, ওই চেয়ে দেখো, ওই যেন সম্মুখে দেখতে পাচ্ছ সে ওই যেন গঙ্গা, ওই গঙ্গায় এই মুহূর্তে আমার তাবিদ প্রাণকে আমি যেন বিসর্জন করে দেবো।
দাদু ভাই। হ্যাঁ,
আমি চাই না প্রাণে আর বেঁচে থাকতে।
না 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 দাদু ভাই, না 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 না, অমন কার্য করো না দাদু ভাই। তুমি যদি ওই গঙ্গার জলে নিজেকে তুমি শেষ করে দিতে চাও, আজ এই চম্পক নগরে আমি কাকে মুখ দেখাবো?
তাহলে বলো, আমার কথা রাখবে কিনা বলো?
না দাদু ভাই, বেশ,
আমার বিয়ের কথা পিতার কর্ণে তুলে দেবে কিনা বলো? তুমি আমায় কথা দাও দাদু।
বিয়ে করবে? বেশ, তোমায় যখন আমি কথা দিয়েছি, আমি যতই আমার কষ্ট হোক না কেন এই কথাটুকু তোমার পিতার কণ্ঠে আমি শুনিয়ে দেব।
কথা দিলে তো?
আমি কথা দিলাম দাদু ভাই।
আর যদি আমার কথা মতো কার্য না হয় তাহলে বিশ্বাস করো এই প্রাণকে আমি রাখবো না।
না দাদু ভাই, না।
তবে চলো এই মুহূর্তে ফিরে চলো সে চম্পকনগরে, পিতার কর্ণে তুলে দেবে আমার বিয়ের এই মহামন্ত্রটুকু।
বেশ দাদু ভাই, বেশ। হে ভগবান, এইদিকে রানীমার ওই চোখের জলে, অন্যদিকে আমার দাদু ভাইয়ের ওই বিয়ের কথা। আমি কোন পথে যাব?
মন্ত্রী কাকু,
আমি কোন পথে যাব?
কি হয়েছে আপনার? অমনি করে বয় মলিনী বদন, দুই নয়ন দিয়ে আপনার অশ্রু বয়ে যায়। হয়তো আমার চম্পাকে নগর প্রজারা আপনাকে কটু কথা বলেছে বুঝি।
হলো না, হলো না সওদাগর মশাই, আপনার ওই আশা আকাঙ্ক্ষা পূর্ণ হলো না।
আশা আকাঙ্ক্ষা পূর্ণ হলো না মানে কি বলতে চাইছেন আপনি?
আমি যেই কথা শুনেছি এই কথা বলবো আমি কি করে আপনার কাছে?
মন্ত্রী কাকু, আপনাকে কে কই অপমান করেছে?
না।
তবে অমন করে আপনি যে কাঁদছেন, কিন্তু বলুন মন্ত্রী কাকু, বলুন।
বলবো, আপনি শুনবেন, আমি বলবো। আমার কথা মতো আপনি এক এক করে 6 পুত্রকে বিবাহ দিয়েছিলেন। আজ সেই কথাই আমি আপনাকে বলবো। আপনার সন্তান আমার দাদু ভাই, সে যে লেখাপড়া করবে না,
লেখাপড়া করবে না,
স্কুলে যাবে না, সে কি চাইছে জানেন?
কি চাইছে?
এমন কিছু চাইছে সে যে বিয়ের জন্য পাগল হয়েছে।
আপনি আমায় হাসালেন মন্ত্রী কাকু। আমার নাবালক পুত্র সবে মাত্র পাঠশালায় ভর্তি করেছি, যে নাকি মন দিয়ে লেখাপড়া করছে, যাকে লেখাপড়ায় উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলব, চম্পাকনগরের সিংহাসনে বসে চম্পাকনগরের রাজ্য পরিচালনা করবে। আপনার বয়স বেড়েছে তো, হয়তো আমার পুত্র কি বলেছে আপনি কি শুনেছেন?
আমি যাহা বলি আমি সত্যই বলি, আমি মিথ্যা বলি না।
তবে কি আপনার কথা আমায় বিশ্বাস করতে হবে মন্ত্রী কাকু?
অবশ্যই।